نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العلي العظيم. জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বওলি শাহ সুফি হযরত খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের জিসমানি আওলাদ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব এবং জাকের পার্টির senior vice chairman doctor Sayem আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পবিত্র নির্দেশক্রমে সারা বাংলাদেশে প্রতিটি জেলার অন্তর্গত প্রতিটি উপজেলা, ইউনিয়ন, সিটি কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডে ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক এই জনসভার আজকে শুরু হলো। 20শে সেপ্টেম্বর থেকে আগামী 31 অক্টোবর পর্যন্ত প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে এই জনসভা কর্মসূচি অব্যাহতভাবে চলতে থাকবে। আজকে প্রথম উদ্বোধনী অনুষ্ঠান হিসাবে নারায়ণগঞ্জ মহানগর সিদ্ধিরগঞ্জ থানার ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত জাকের পার্টি এবং জাকের পার্টির সকল সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন জনসভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী ভাই মঞ্চে উপস্থিত আছেন। জাকের পার্টি নারায়ণগঞ্জ জেলার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ মহানগরের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শহীদ হাসান ভাই মঞ্চে উপস্থিত আছেন। মোহাম্মদ ওয়ালিউল্লাহ, অর্থ বিষয়ক সম্পাদক, জাকের পার্টি নারায়ণগঞ্জ মহানগর উপস্থিত আছেন। জনাব মাইনুদ্দিন আহমেদ, সভাপতি সিদ্ধিরগঞ্জ থানা জাকের পার্টি উপস্থিত আছেন। মিজানুর রহমান মিলন, সাধারণ সম্পাদক সিদ্ধিরগঞ্জ থানা জাকের পার্টি, কামরুল হাসান খোকন, সাংগঠনিক সম্পাদক সিদ্ধিরগঞ্জ থানা জাকের পার্টি, জনাব ইউসুফ মহাজন, সহসভাপতি সিদ্ধিরগঞ্জ থানা জাকের পার্টি ও সভাপতি ৬ নং ওয়ার্ড জাকের পার্টি নারায়ণগঞ্জ মহানগর, মোহাম্মদ আল আমিন, সভাপতি ৭ নং ওয়ার্ড জাকের পার্টি, মোহাম্মদ মুখলিসুর রহমান জমি, সহসভাপতি নারায়ণগঞ্জ সদর থানা, মোহাম্মদ শাহিন আহমেদ, সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ সদর থানা। এমনিভাবে অসংখ্য নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন।
প্রত্যেকটা সহযোগী সংগঠন, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট, বাস্তরা ফ্রন্ট, সড়ক পরিবহন শ্রমিক ফ্রন্ট, মৎস্যজীবী ফ্রন্ট, সাহিত্য সাংস্কৃতিক ফ্রন্ট, জাকের পার্টি মহিলা ফ্রন্ট, জাকের পার্টি ছাত্রী ফ্রন্টে এবং জাকের পার্টি ওলামা ফ্রন্ট, যুব ওলামা ফ্রন্ট, তালাবা ফ্রন্টের সম্মানিত নেতৃবৃন্দ, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের 18 কোটি মানুষ, আজকে আমরা যদি মিডিয়ার দিকে তাকাই, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাচ্ছি এই 18 কোটি মানুষ আজকে নেতা শূন্য। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের 18 কোটি জনগণ নেতা শূন্য। এই পরিস্থিতিতে বিশ্বের পরশক্তিগুলো আমাদের দেশের দিকে তারা তাকিয়ে আছে, কিভাবে বাংলাদেশকে দখল করা যায়, কিভাবে বাংলাদেশকে ধ্বংস করা যায়, সেই জন্য পৃথিবীর বড় বড় শক্তিগুলো তারা ঐক্যবদ্ধ হচ্ছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখেছি, এই অনুষ্ঠান শুরু থেকে আমি বক্তব্যের পূর্ব পর্যন্ত প্রত্যেকটা বক্তাই দেশকে নিয়ে গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। তাদের সাথে ঐক্যমত পোষণ করে আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, আজকে আপনাদের সামনে আমরা ইতিপূর্বে এই নারায়ণগঞ্জ মহানগরে সিদ্ধিরগঞ্জ থানা বলেন, 9 নং ওয়ার্ড বলেন, কোন থানাতেই কোন ওয়ার্ডে এইরকম ভাবে জাকের পার্টি ইউনিয়ন ভিত্তিক জনসভা নিয়ে আপনাদের সামনে কিন্তু আমরা উপস্থিত হই নাই। আপনারা আমাদেরকে দেখেছেন বিভিন্ন সময় উরস শরীফকে কেন্দ্র করে, বিশ্ব ফাতিহা শরীফকে কেন্দ্র করে আমরা মিশন নিয়ে, দাওয়াত নিয়ে আপনাদের সামনে আমরা আসতাম। কিন্তু আজকের এই প্রোগ্রাম অন্য ধর্মী একটি ব্যতিক্রম প্রোগ্রাম। আজ রাজনৈতিক মাঠে এই দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য নারায়ণগঞ্জবাসীকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার তলে আসার জন্য আহ্বান জানানোর জন্য আজকের এই ঐতিহাসিক এই ইউনিয়ন ভিত্তিক জনসভা, কথা বলুন ঠিক কিনা? এই জনসভা থেকে আমরা আপনাদের জন্য একটি দাওয়াত নিয়ে এসেছি। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান তরুণ অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল স্যার, যিনাকে আপনারা বিভিন্ন সময় মিডিয়ায় টেলিভিশনে অর্থনীতির উপরে কথা বলতে দেখেন, আপনাদেরকে আমরা বলতে চাই, সেই দুইজন নেতার কাছ থেকে আমরা দাওয়াত নিয়ে এসেছি। আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে, আগামীর বাংলাদেশের দায়িত্ব কার হাতে আপনারা তুলে দিবেন? কারণ স্বাধীনতার 54 বছর ধরে যতগুলো নির্বাচন এই দেশে হয়েছে, আমরা প্রায় বক্তব্য বলি, জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি, তিনি ঐতিহাসিক শহীদ সড়ক উদ্যানে তিনি বলেছেন, স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে একটা নির্বাচনও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নাই। বিশ্বাস হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? আমাদের এখানে যে ভাই বোনেরা এসেছেন, এখান থেকে প্রায় 50 গুণ বেশি মানুষ অত্র এলাকায় মাইক যতদূর পর্যন্ত লাগানো হয়েছে। আপনারা বাড়িওয়ালা, ভাড়াটিয়া যারা আছেন, ব্যবসায়িক ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই দাওয়াত। আজ এই দাওয়াত আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। সিদ্ধান্ত আপনারা নেবেন। নির্বাচন যদি আবার হয়, যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা তিনি দিয়েছেন, 2026 সালের ফেব্রুয়ারির 16 তারিখে তিনি নির্বাচনের ডেট ঘোষণা করেছেন। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়, তিনারা বলেছেন নির্বাচন যদি হয় জাকের পার্টি সারা বাংলাদেশের 300টি আসনে ঐক্যবদ্ধভাবে নির্বাচনের মাঠে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি। আরো জোরে বলেন, আমরা আছি না ভাই? 300 আসনে নির্বাচন করার জন্য আমরা প্রস্তুত। নির্বাচনের মাঠে জাকের পার্টি সর্বসময় ছিল। অনেকে আমাদেরকে বিভিন্ন দলের সাথে আমাদেরকে ট্যাগ লাগাইতে চান। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শিক্ষিত সমাজ, যুবক ভাই যারা আছেন, এই বর্তমান প্রজন্ম আগামী নির্বাচনে বাংলাদেশে প্রায় 4 কোটির উপরে নতুন ভোটার যারা রয়েছেন, আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা, বাংলাদেশের জনগণ, বিভিন্ন রাজনৈতিক দল আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, জাকের পার্টির সম্মানকে ছোট করার জন্য আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজ মাহফিলে, মসজিদ মাদ্রাসায়, বিভিন্ন সভা সেমিনারে জাকের পার্টিকে নিয়ে যে সমস্ত বদনামগুলো আপনাদের সামনে তুলে ধরত, জাকের পার্টিকে অন্য রাজনৈতিক দলের দোসর বলে আপনাদের সামনে পরিচয় করাইতে চেয়েছিল, আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনারা তো শিক্ষিত জাতি, আগামী এই দেশের ভবিষ্যৎ আপনারা, এই দেশের দায়িত্ব আপনারা নেবেন। আপনারা টেলিভিশনের দিকে তাকান, গুগলে সার্চ দিয়ে দেখেন, মিডিয়ার দিকে তাকান, জাকের পার্টি 36 বছরের ইতিহাসে আজ পর্যন্ত বাংলাদেশের তথাকথিত কোন রাজনৈতিক দলের সাথে জাকের পার্টি কখনো সম্পৃক্ত ছিল না, ভবিষ্যতেও কোনোদিন থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
জাকের পার্টি একাই সকল দলের ঘুম হারাম করে দিতে পারে। তবে আমরা গিয়েছি বিভিন্ন সময়, আমরা রাজনৈতিক মাঠে চুক্তি, তাদের পক্ষপাতিত্ব আমরা কখনো করি নাই। কূটনৈতিকভাবে আমরা তাদের কথার সাথে অনেক সময় হয়তো আমরা সেখানে যাওয়ার জন্য আমাদের আগ্রহ প্রকাশ করতে হয়েছে। কেন? 18 কোটি মানুষ যাতে নিরাপদ থাকে, এই বাংলার 18 কোটি মানুষ যাতে নিরাপদ থাকে। এখন আপনি বলবেন, আমি জাকের পার্টিকে কেন বেছে নিব? আমি জাকের পার্টি গোলাপ ফুল প্রতীকে কেন ভোট দিব? এই জন্য আপনি জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুল প্রতীকে ভোট দিবেন। এই জন্য আপনি জাকের পার্টি চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদিকে আগামীর বাংলাদেশের দায়িত্ব তার হাতে তুলে দেবেন। কেন? আমরা জানি প্রতি বছর বাংলাদেশে জাতীয় সংসদ থেকে আগামী এক বছরের জন্য অর্থ বাজেট করা হয়। আমরা যদি সেদিকে তাকাই, যেমন গতকালকে জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি, তিনি আমাদেরকে একটি মিটিংয়ে তিনি জানিয়ে দিয়েছেন, বিভিন্ন সময় তিনি বক্তব্য বলেছেন, এই দেশে প্রতি বছর যে বাজেট ঘোষণা করা হয়, এই বাজেট কিন্তু 18 কোটি জনগণের জন্য বাজেট ঘোষণা করা হয়। ঠিক কিনা জোরে বলেন? প্রতি বছরের হিসাব বাদ দিলাম, গত বছর দিয়েও যদি বলি, এই দেশে বাজেট হয়েছিল প্রায় 8 লক্ষ হাজার কোটি টাকা। কত? 8 লক্ষ হাজার কোটি টাকা বাজেট এক বছরের জন্য বরাদ্দ হয়। সিদ্ধিরগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জ মহানগরের ভাই বোনেরা, আপনারা শুনে রাখেন, আজকে নারায়ণগঞ্জের বর্তমান যে পরিস্থিতি, রাস্তার দিকে তাকানো যায় না। মাঝখানে দুই একটি রাস্তা হাইওয়ে রোড করেছেন, কিন্তু ভিতরের অলিতে গলিতে একটু বৃষ্টি হলে কাদা পানিতে থই থই হয়ে যায়, মানুষ রাস্তায় বের হতে পারে না। এই যে সামাজিক অবক্ষয়, দুর্যোগ, মানুষের চলার জন্য এই যে মানুষের, জনমানুষের যে কষ্ট, এই দিকে কিন্তু কোনো নেতারা তাকায় না। যে বাজেটটা আপনাদের জন্য বরাদ্দ হয়, এই বাজেটটা যদি সুষম বন্টন করা হতো, এই নারায়ণগঞ্জের মানুষ চিকিৎসার জন্য ঢাকা রাজধানীতে যাওয়া লাগতো না, ব্যাংককে যাওয়া লাগতো না, বিদেশে যাওয়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা? 8 লক্ষ হাজার কোটি টাকা, 8 লক্ষ হাজার কোটি টাকাকে যদি সুষম বন্টন যদি করা হয়, বাংলাদেশের যে নির্বাচনী আসনগুলো, যে 64টা জেলা আছে, সিটি কর্পোরেশন আছে, এগুলো হিসাব করলে 76টা জায়গায় বন্টন করা হয়। এই 76টি জায়গায় বন্টন করতে গেলে দেখা যায় এক একটা জায়গা পাবে প্রায় 10,000 কোটি টাকা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে যদি এক বছরের জন্য যদি 10,000 কোটি টাকা বরাদ্দ করা হয়, এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে কত কোটি ভোটার আছে?
প্রত্যেকটা মানুষের কাছে আপনি যদি ইউনিয়ন ভিত্তিক যদি হিসাব করেন, সংসদীয় আসনগুলোর ইউনিয়ন ভিত্তিক হিসাব করলে দেখা যায় এক বছরে তারা প্রায় 150 কোটি টাকার উপরে একটা ইউনিয়নে বরাদ্দ হয়। একটা ইউনিয়ন যদি প্রায় 100 কোটি টাকার উপরে যদি এক বছরে বরাদ্দ পায়, সেই ইউনিয়নে কখনো দরিদ্র মানুষ থাকতে পারে? এই জোরে বলেন, পারে? এই জন্য আপনাকে জাকের পার্টি বেছে নিতে হবে, কারণ এই সম্পদকে সুষম বন্টন করার জন্য আমাদের আছে একজন মহান নেতা, জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal sir, যিনি অর্থনীতির উপরে পিএইচডি ডিগ্রি নিয়েছেন, সারা পৃথিবীতে সর্বকনিষ্ঠ ডক্টরেট ডিগ্রি যার, তিনি হচ্ছেন ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
ফরিদপুরি জাকের পার্টি।
তাই আগামীর বাংলাদেশকে আপনারা যদি নিরাপত্তা দিতে চান, এই নারায়ণগঞ্জের জমিনে, এই ৯ নং ওয়ার্ডে আমার যে সকল জাকের পার্টির নেতৃবৃন্দ, জাকের পার্টি সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে মহিলা শান্তি ফ্রন্টের আমার মা বোনেরা, আপনারা যারা এখানে উপস্থিত, যে সকল ভাই বোনেরা মাইকের আওয়াজ যেখান থেকে শুনতেছেন, আপনাদেরকে আজকে গোলাপ ফুলের দাওয়াত দিয়ে গেলাম। আমরা ভাই বোন ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল মাঠে নিয়ে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? প্রার্থী যেই হোক, মার্কা কিন্তু আমাদের গোলাপ ফুল। আমাদের মার্কা কি? প্রার্থী যেই হোক, মার্কা আমাদের গোলাপ ফুল। দয়াল নবীর প্রিয় ফুল জাকের পার্টির গোলাপ ফুল, বিশ্ব নবীর প্রিয় ফুল জাকের পার্টির গোলাপ ফুল। এই বাংলাদেশবাসী 18 কোটি জনতার প্রিয় মার্কা জাকের পার্টির গোলাপ ফুল মার্কা। কথা বলেন ঠিক কিনা? এটা এমন একটা প্রতীক, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দুশ্মন, আপনার সাথে যার দুশ্মনী আছে তার হাতে নিয়েও যদি একটি গোলাপ ফুল ধরিয়ে দেন, সে কিন্তু ফালাইয়া দিবে না। দিবে? আরো জোরে বলেন, দিবে? অতএব এটা জাকের পার্টি দিল সবচেয়ে বড় একটি অস্ত্র। এই গোলাপ ফুলের মালা আমরা গলায় পরে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। সময় স্বল্পতার কারণে বক্তব্য আর দীর্ঘায়ু করবো না, যেহেতু আমাদের আরেকটি কর্মসূচি জাকের পার্টি চেয়ারম্যান স্যারের হুকুম, আমরা এই জনসভাগুলো থেকে আমরা একটি র্যালি করব। র্যালি করার পর আমার পীর কেবলাজান হুজুর পাকের রওজা পাক জিয়ারতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে এবং তবারকের ইন্তজাম হয়েছে, আপনাদেরকে তবারক প্রদান করা হবে। তবারক খেয়েই আপনারা যাবেন। আজকে আপনাদেরকে বলে দিয়ে গেলাম, আগামীর বাংলাদেশকে যদি শান্তিতে আপনারা বসবাস করতে চান, এই দেশে যদি ব্যবসায়িক ভাইদেরকে বলছি, আজকে বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি, যেভাবে চাঁদাবাজি চলছে, বিগত 17 বছরের দিকে তাকাইলে মনে হয় 17 বছরে যা কিছু রেকর্ড হয়েছে এক বছরে সব রেকর্ড ভেঙে দিছে, ঠিক কিনা? এই দেশে আমাদেরকে কেউ কোনো নতুন ইসলাম শিখাইতে আইসেন না। 800 বছর আগে বাবা শাহজালাল ইয়ামিনী, খাজা খানজাহান আলী, শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি, খাজা এনায়েতপুরী, খাজা ফরিদপুরী আমাদেরকে যে ইসলাম শিখিয়ে গেছেন, সেই ইসলামই আমাদের জন্য প্রকৃত ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আজকে যাহারা তৌহিদি জনতা নাম দিয়ে যাহারা আল্লাহর ওলিদের মাজারগুলোতে আক্রমণ চালাচ্ছেন, নারায়ণগঞ্জ মহানগরবাসীর কাছে প্রশ্ন, আপনি টুপি দাড়ি পাঞ্জাবি, টুপি মাথায় দিয়ে দাড়ি রেখে পাঞ্জাবি গায়ে দিয়ে আপনি মাজার আক্রমণ চালাচ্ছেন, অন্যদিকে মন্দির পাহারা দিচ্ছেন, এটা কোন ইসলাম প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন? কথা বলেন না কেন মিয়া? এই দেশ আউলিয়া কেরামদের দেশ, এই দেশে ইসলাম এনেছে আল্লাহর ওলি সকল। অতএব সেই সমস্ত মাজার কেন্দ্রিক যাহারা আছেন, যেটা আমার ভাই শহীদ হাসান ভাই বলে গিয়েছেন, ওই সমস্ত মাজার কেন্দ্রিক, দরবার কেন্দ্রিক যাহারা আছেন, 5ই আগস্টের সাথে সাথে, জুলাই বিপ্লবের সাথে সাথে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি, তিনি বর্তমান জামানার আমির, তিনি এই জামানায় মুসলমানদের নেতা। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি ততক্ষণ পর্যন্ত জগৎবাসীর কাছে গজব পাঠাই না যতক্ষণ পর্যন্ত আমার পক্ষ থেকে একজন অভিভাবক না পাঠাই ওই জাতিকে সতর্ক করার জন্য। বর্তমান প্রেক্ষাপটে সারা পৃথিবীর জমিনে ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, গাজাবাসী মার খাচ্ছে, আর 57টা মুসলিম রাষ্ট্রের প্রত্যেকটা নেতা নাকে তেল দিয়ে ঘুরাচ্ছে। আর কথা বলতে হবে তুমি, মুসলিম নেতারা নাকে তেল দিয়ে ঘুমায়, কিন্তু জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় প্রতিবাদ করছে। জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় 21 লক্ষ আত্মত্যাগী নেতাকর্মী নিয়ে তিনি প্রস্তুত। তিনি বলেছেন, এই দেশের সরকার যদি আমাদেরকে অনুমতি দেয়, যদি ব্যবস্থা করে দেয়, জাকের পার্টির 21 লক্ষ নেতাকর্মী প্রস্তুত সেই ফিলিস্তিনে গিয়ে মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে এই ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কয়টা মুসলিম নেতা এই কথা বলেছে? কয়টা রাজনৈতিক দল এই কথা বলার দুঃসাহস করেছে? এই জন্য দরবার কেন্দ্রিক যাহারা আছেন, সেই 5ই আগস্টের পরের দিনই জাকের পার্টির পেট থেকে জাকের পার্টি ইসলাম ঐক্য ফ্রন্টের দাওয়াত আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছে। আপনাদের মাজারগুলো যদি নিরাপত্তা দিতে চান, আপনাদের খানকা দরবারগুলোকে যদি নিরাপদ আশ্রয়স্থলে রাখতে চান, জাকের পার্টির পতাকার তলে আপনাকে আসতেই হবে।
এটা চ্যালেঞ্জ টু the টুকরো, আপনাদেরকে আসতেই হবে। হয় নিজের ইচ্ছায় আসবেন, নয়তো মাইর খেয়ে হইল জাকের পার্টির পতাকার তলে আসবেন। হয় নিজের ইচ্ছায় আসবেন, নয়তো মাইর খেয়ে জাকের পার্টির পতাকার তলে আসবেন। তবে আজকে হাসতেছেন, আমি জানি আমাদের কথাগুলো শুনে, যে জাকের পার্টি কি, জাকের পার্টি আবার একটা দল, এদের মানুষ কোথায় চিনতেন, চিনেন না তো? এক বাক্যে টেলিভিশনের প্রত্যেকটা চ্যানেলে দেখতেন। যদি এই মুহূর্তে এই নারায়ণগঞ্জের হাইওয়ে রোডে দাঁড়ায়া 10টা গাড়িতে আগুন জ্বালিয়ে দিতে পারতাম, এলাকার 50টা দোকানে অগ্নিসংযোগ করতাম, আগামীকালকে প্রত্যেকটা চ্যানেলের হেডলাইন হইতো জাকের পার্টির বিক্ষোভ মিছিল হয়েছে। কথা বুঝেন নাই? এই দেশে ভালো মানুষের দাম দিতে জানেন না আপনারা। 36 বছর একটা হরতালের কোনো মামলা নাই, একটা চাঁদাবাজির মামলা নাই, একটা জ্বালাও পোড়ার মামলা নাই। সেই পবিত্র নেতা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি কথা বলেন ঠিক কিনা?
ইসলামী ফরিদপুরি, ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, তাই আজ আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে যাচ্ছি, এই বাংলাদেশকে যদি আপনারা সত্যি ভালোবেসে থাকেন, সোনার বাংলা ৭১-এ ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়, ৩ লক্ষ মা বোনের সংগ্রামহানির বিনিময় এই দেশকে আপনারা স্বাধীনতা এনে দিয়েছেন, দেশ স্বাধীনতা ঘোষণা করেছেন। প্রকৃত পক্ষে দেশের মানুষকে স্বাধীনতা কেউই এনে দিতে পারেন না। এই দেশকে যদি সত্যি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত যদি হৃদয় থেকে আপনারা গেয়ে থাকেন, একজন সোনার মানুষের হাতে এই দেশের দায়িত্ব তুলে দেন। কি বলেন আমার ছাত্রবন্ধের ভাইয়েরা, কি বলেন? একজন সোনার মানুষের হাতে এই দেশের দায়িত্ব তুলে দেন, তাহলেই দেশ সোনার দেশ হবে। এই কারণেই আজ আপনাদেরকে বলে দিয়ে গেলাম, আগামীর বাংলাদেশে যদি নির্বাচন হয়, আপনারা জাকের পার্টির গোলাপ ফুল প্রতীকে একটি ভোট দিবেন। আমরা রাজি আছি? আপনারা জাকের পার্টির গোলাপ ফুল প্রতীকে একটি ভোট দিবেন। এই গোলাপ ফুল প্রতীকে একটি ভোট চেয়ে দেশবাসীকে আবারও জাকের পার্টির পতাকার তলে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে দেশবাসীকে শান্তির বার্তা দিয়ে, মুক্তির বার্তা দিয়ে, জাকের পার্টি হচ্ছে শান্তির আশ্রয়স্থল, জাকের পার্টি মুক্তির প্রতীক গোলাপ ফুল, এই পবিত্র প্রতীকের দাওয়াত প্রত্যেকের কাছে দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব খালামা ফরিদপুরি জিন্দাবাদ। জাকের পার্টি চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি জিন্দাবাদ। জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান ডক্টর সাইম আমির ফয়সাল মুজাদ্দিদি জিন্দাবাদ। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টি নারায়ণগঞ্জ মহানগর জিন্দাবাদ।